Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। হলো 14ই সেপ্টেম্বর রবিবার, এখন বাজে সকাল প্রায় 8:45। আমি টিফিন অলরেডি করছি। আজকে টিফিনে করছি চাউমিন, রবিবার স্পেশাল ম্যান্ডেটরি চাউমিন। মাঝে মধ্যে লুচি ঘুগনি বা পরোটা ঘুগনি এসবও হয়। তো যাই হোক, এখন চাউমিন করছি, সৌরভ ঘরে শুয়ে রয়েছে। তো চলো এখন টিফিনটা করে নিই। এই চাউমিনের জন্য এখন পেঁয়াজ ভাজছি, ডিম ভেজে রেখেছি। আজকে আর কোনো সবজি দেবো না, এখানে চাউমিন সিদ্ধ করে রেখেছি। আজকে দুপুরের জন্য রান্না হবে Khasir mangsho। কালকে এনে রেখেছিল, তো ফ্রিজে ছিল, ওই জন্য এখন পুরো বরফ হয়ে আছে বলে জলে রেখেছি যাতে বরফটা কাটে। কি এনেছে?
তুই এটা হচ্ছে, হ্যাঁ 32 না 35 পিস দিয়েছি।
পান্তার,
হ্যাঁ মাছ এসছে কিসে করি?
পান্তার জন্য Pomfret মাছ এনেছে বালতির করে, বাপ রে বাপ। Ilish মাছ ফ্রিজে এখনো, Katla মাছটা আনা বাকি, চিংড়ি মাছ
Katla মাছ এইসব মাছ তো পাওয়া যায়, মাছ এত বড় পাওয়া যাবে না তো, অনেক Pomfret.
এগুলো সাইজ কত? 150 গ্রামের উপরে।
হুম।
বাবা,
এই যে মাছ কাটা টাটা থাকবে না, বল গুড় জল
হুম, মাছটা খেতে ভালো। এই মাছ কাটার সময় একদমই নরম, কিন্তু রান্না করলে ভাজলে শক্ত হয়ে যায় পুরো। আর একটাই কাটা এই মাছে, খেতে খুব ভালো। আর একটা 150-200 হবে না এগুলো?
হুম।
সব পান্তার জন্য সব ফ্রিজে ভরে রেখে দিচ্ছে। Pomfret, Ilish, Katla, চিংড়িটা মনে হয় সেদিনেই আনবে। Pomfret মাছ সব কেটে রেখেছি, মানে মা কেটে রেখেছে, এবার সব ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এটা টোটাল 5 কিলো মাছ। পমফ্রেটই 5 কিলো, এখনো Katla মনে হয় 5-6 কিলো আসবে, চিংড়ি, Ilish তো প্রায় 14-15 কিলো পার হয়ে যাবে। আজকে রান্না হচ্ছে রবিবারের স্পেশাল মেনু মাটন। 1.5 কিলো মাংস রান্না করছি আমি। এখানে আলু ভেজে রেখেছি, মাংসটা কষানো হচ্ছে। আর করছি Topshe fry. মশলা মাখানো আর এই যে বেসনের গোলা এটা। তোমরা যারা যারা দেখতে চাও তোপসে মাছের রেসিপি, তারা তারা আমার রান্নার চ্যানেলে গিয়ে দেখে নিও, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কতটা ও 5
কে অনেক কেটে কিলো তিনেক।
কিলো বাপরে বাপ।
2 কিলো, 2 কিলো চিংড়ি। তাহলে এগুলো রান্না হবে। আর ওই যে সেই তোপসে মাছ। সাধারণত আমি মাছ কাটি না, মাই কাটে, কিন্তু সেদিন অনেকটা মাছ ছিল বলে আমি অল্প কেটেছি। আমি ওই শুধু চিংড়ি মাছটাই কেটেছি, আর মা গুরজালি মাছ কেটেছে, Pomfret মাছ কেটেছে, তারপরে অনেকটা তোপসে মাছ, প্রায় 3 কিলো মতো, 3-3.5 কিলো অতটা তোপসে মাছ কেটেছে। আমি মাছ কাটতে পারি, কিন্তু আমার সময় লাগে, মানে যে মাছ ধরো মা 10 মিনিটে কাটবে সেটা আমার 20 মিনিট লাগবে। তো আমি ওই জন্য মাছ কাটি না, আমি রান্না বান্না করি, আনাজপাতি কাটি, মশলাপাতি জোগাড় করি, এইসবই করি। আর মা মাছ কেটে ধুয়ে দেয়। আমি প্রথম থেকেই বলি যে তুমি কেটে ধুয়ে দাও, আমি রান্না করতে রাজি, কিন্তু কাটা ধোয়া আমি করতে পারবো না, আমার পছন্দ নয় একদম। তো যাই হোক, Rannapujo বলে অনেক মাছ পাঠিয়েছে, মানে অনেকটা অনেকটা পরিমাণে। এমনিই সাধারণত আমাদের বাড়ি অনেকটাই মাছ আসে, কিন্তু সেটা একরকম দুরকম বা কয়েক রকম হয়। এবার যেহেতু Rannapujo, তো ওই জন্য একসাথে অনেকটা মাছ হয়ে গেছে, তো ওই জন্যেই আমি শুধু চিংড়ি মাছটা কেটেছি। আদারওয়াইজ আমি মাছ কাটার ধারে একদম যাই না, মাই কাটে। আর মা মাছ কাটতে ভালোবাসে বলা যায়। যেদিন হয়তো থাকবে না সেদিন বলবে যে হ্যাঁ অন্য দিনের মাছ থাকলে দে কেটে রেখে দিই। আর যেদিন বেশি অনেকটা থাকে সেদিন আবার বাবার ওপর গজগজ করে। তো মা বলে, কারণ কষ্ট হয়ে যায় অবশ্যই, তবু করে, কি আর বলবো। আমাদের বাড়ি একটাই অসুবিধা, বাবা কখনোই মাছ কেটে পাঠায় না, কারণ বাবা তো মাছ বাজার থেকে কেনে না, আড়ত থেকে কেনে, তো অনেকটা অনেকটা পরিমাণ, সেই জন্য কেটেও দেয় না কেউ। ওই জন্য মা না থাকলে আমি বাবাকে বলেই দিই যে তুমি মাছ কেটে আনবে।
গাছের কুমড়ো, গাছের কুমড়ো এটা কিন্তু গাছ শুকিয়ে গেছে, মানে কুমড়োর ডাঁটা কাটতে গিয়ে শুকিয়ে গেছে গাছ, ওই জন্য কুমড়ো পেড়ে নেওয়া হচ্ছে গাছ।
এনেছে
চিচিঙ্গে হয়ে গেছে,
বেগুন, পটল আর আলু আর কিছু একটা। হ্যাঁ, এইবার বাবাও বলছে হ্যাঁ ঠিক বুদ্ধি। লাইটটা ওই দিক দিয়ে লাগালে ভালো লাগবে দেখতে, এই দিক দিয়ে অতটা ভালো, একটুখানি হয়ে পেছন দিকে হয়ে যাবে ওটা, তাই না?
দুটো লাগবে খালি মনে হয়।
এই কুমড়োটা বাজার থেকে কিনে এনেছে পান্তার জন্য। আর এই কুমড়োটা কাঁচা, এখনো পাকেনি, এই কাঁচাই খেতে হবে মানে তরকারি করে।
কুমড়োটা ভাত।
এটা গাছের কুমড়ো বেশ অনেকটা বড় হয়েছে। এখন বাজে সন্ধ্যে 6:15। কমল কাকা এসছে, ছাদে লাইট লাগাচ্ছে, বাবা হেল্প করে দিচ্ছে, আর সৌরভ গেছে দোকানে। আমি এখন রেডি হয়েছি, কারণ আমি যাব বাপের বাড়ি।
আমি যাব।
ভাইকে ফোন করে বললাম আয়, ও আসছে। আর সৌরভ যাবে লেট করে, ওই 9টা 9:30টার দিকে, যেহেতু দোকান আছে। তারপরে আজকে আবার ইন্ডিয়া পাকিস্তানের খেলা রয়েছে। তো যাই হোক, চলো এখন যাই।
এই যে বাড়ি লাইট লেগে গেছে, ওই দিক থেকে দেখা যাচ্ছে, এই দিক থেকে এইটুকুই দেখা যাচ্ছে।
পাতা মিশিয়ে দিচ্ছে। আর আমরা এখানে কি করি, মানে কি করে ওই নিয়ে তো ওই নিয়ে চাহিদা হয়েছে, বলছে ফেলে
আমি তো সেটাই বলছি, সেই হিসেবে দাম ঠিকই আছে।
সেই হিসাবে দাম ঠিক আছে, তাহলে আমাদের মতো করে।
এই যে এটা হচ্ছে আজকে ছোট রাঁধুনি, এ রাঁধবে, আর ওই হচ্ছে বড় রাঁধুনি।
হ্যাঁ ওটাই তো বলছি।
হ্যাঁ, বড় রাঁধুনি মুরগির মাংস হয়েছে বলে আর বড় রাঁধুনি আজকে রান্নার ধারে যায় না। আর আজকে যে ছোট রাঁধুনি রাঁধবে, খেতে যদি না ভালো হয়েছে শুধু লোকের বদনাম, লোকের খুদ ধরা।
আরে নে নে নে, আরে আমাদের রান্না খেয়ে তোরা।
হ্যাঁ দেখবো ওখানে। আর ওই যে একজন রাঁধুনি, সে তো আজ রান্নার ধারে কাছে যায় না। আর আমরা হচ্ছি হেল্পার, ও শুধু খুন্তি নাড়বে, মা আর আমি সমান তালে শুধু জোগাড় দিয়ে যাও। দেখো,
আজকে মুরগির মাংস রান্না আমি করছি,
হ্যাঁ বড় রাঁধুনি
সবাই চলে আসো খেতে। না আবার বেশি লোক এসো না, ভাগে কম পেয়ে যাবো।
ওর থেকে ঘোরা, ও কথা বলছে।
এই লাল লাল হয়ে গেছে আমার।
গ্যাস বাড়া কমানো রয়েছে। হ্যাঁ গ্যাসটা নরম হোক, বন্ধ করে দেবো। রাঁধুনি ওখানে ভাত ঝরা দিচ্ছে। রাঁধুনি অনেক কাজে শিখে গেছে। আর কি কি পারো রাঁধুনি?
সবই রান্না করতে পারি।
হ্যাঁ এমনি দাদা খাইও, 12 ফ্যান ঝরবে।
আরে গরম দাঁড়া,
হ্যাঁ বলেছি আমারে দে না,
তোর হচ্ছে গরম লাগবে না?
আমাদের অভ্যাস আছে। মাংস কষানো হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, এবার জল দেবো, দেখ ঘেটে যাবে, মিশে যাবে।
কালার তো ভালো এসছে।
ছেড়ে দে, হয়েছে, আর দিস না, খেতে পারবি না।
আরে গরম মশলার ঝাল হলে ভালো লাগে।
মাংস হয়ে গেছে, ও ঘরে রেখে এসেছি, এবার Fried rice টাও রেখে আসবো। এখন বাজে রাত 9:30, রান্নাবান্না শেষ, মাংসটা বিজু করেছে, Fried rice টা আমি করেছি, আর মা কেটে কুটে সব গুছিয়ে দিয়েছে, মশলা বেটে সব যা যা করার হেল্প করে দিয়েছে। আর বিজু সৌরভ এক্ষুনি এসেছিলো, বিজু আর সৌরভ কোথায় গেল। আর বাবা মার জন্য অল্প খাবার পাঠিয়েছি, কারণ মা বাবা তো এমনি মাংস খেতে চায় না, আর রাতবেলা Fried rice ও খুব একটা খাবে না, তো এমনিও ওরা বলেছিল অল্প পাঠাবে, তো ওই জন্য একদম অল্পই পাঠিয়েছি। তো চলো এখন ওই ঘরে যাই, গিয়ে বসে এখন সব কথাবার্তা হবে, যেমন হয় সবাই এক জায়গায় থেকে। তো চলো এখন ও ঘরে যাই।
এ রাঁধুনি কেরম রান্না হয়েছে, খাচ্ছিস তো?
কিছু চলেই না।
এই রাঁধুনি কেরম রান্না, বিজু রেঁধেছে মাংস, কেরম হয়েছে?
ভালো।
হ্যাঁ এখন রাত 11:15 বাজে, আমরা বাড়ি চলে এসেছি কিছুক্ষণ আগে। তো চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, দেখা হবে অন্য ব্লগে।